মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি সান্ত্বনা দেয় কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখো, পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখন গায়েবী এক খবর আসে, তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মূল, দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই দুনিয়াতে একদিন ইহুদি আমার নবী দো জাহানের বাদশাকে তানাকে অনেকজন অনেক রকম ভাবে পরীক্ষা করতেন। একদিন এক ইহুদি এসে প্রশ্ন করলেন, এ মোহাম্মদ শোনো শোনো, দুনিয়াতে তোমার আগে অন্যান্য নবীরা অনেক নবীরা এসেছে, তারা অনেক মজেজা দেখিয়েছিলেন, কারণ আশাবাড়ির কামাল ছিল, কেউ পশু পাখির ভাষা বুঝতে পারতো, কেউ নবীরা ওই মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কিন্তু তুমি যে মোহাম্মদ শেষ নবী বলে প্রচার করছো, দাবি করো, এই তোমাকে শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই শেষ নবী মোহাম্মদ বলে আমি কেমন করে মেনে নেব? তোমার কাছে আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই, যদি আমার এই পরীক্ষার তুমি আমার এই পরীক্ষার উত্তর দিতে পারো, জবাব দিতে পারো, আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে আমি তোমার দলে আজ থেকে আমি মুসলমান হয়ে যাব। কি পরীক্ষা! সেই ইহুদি পকেট থেকে একটা খেজুরের দানা, খেজুরের আঁটি বার করে, মোহাম্মদ শোনো, এই খেজুরের দানাটা তোমার হাতে দিচ্ছি, তুমি যদি একদিন এই দানা থেকে একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে আমি তোমার কাছে মেনে নেব, হ্যাঁ তুমি শেষ নবী মোহাম্মদ, তোমার কাছে আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব। ইহুদির সাথীরা যারা ছিল ইহুদিকে বলে, ও ভাই শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, তুমি এইভাবে বলো না, মোহাম্মদের ওই কথায় গাছ হয়ে যেতে পারে, না হওয়ার কোনো ব্যাপার নেই, হতে পারে। ইহুদি তখন চিন্তায় পড়ে যায় যে আমাকে তাহলে মোহাম্মদের কাছে কলমা পড়তে হবে, আত্মসমর্পণ করতে হবে, আমার কাছে আর উপায় নেই, তাহলে আমাকে যদি মোহাম্মদের কাছে আমি হেরে যাই তাহলে আমাকে কলমা পড়তে হবে। কি ঘটনা হয় সেদিন, কি ঘটনা ঘটেছিল, সেই ইহুদি কি করেছিল এবং শেষ পর্যন্ত এই বিনা দানার খেজুর হলো কি করে, কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। ইহুদি চিন্তা করে একদিনে একটা দানাতে গাছ, শুধু আমার নবী বলে ওই ইহুদি তুমি একদিনে গাছ বের করতে বলেছো, আল্লাহর ইচ্ছাতে আল্লাহর ইশারাতে ওই গাছ হবে, গাছেতে ফল হবে, তোমাকে কালকের এই গাছের ফল খাওয়াবো। যখন এই কথা বলে ইহুদি চিন্তায় পড়ে যায়, ইম্পসিবল, এটা সম্ভব, একদিনে একটা দানা থেকে গাছ হবে আবার ফল হবে। ইহুদি চিন্তা করে, তারপর কি ঘটনা হয় কবির ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইহুদি তখন সেই ভয়েতে, ইহুদি তখন সেই ভাবে, ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। দানা তো চুরি করে নিয়েছে, ইহুদি ভাবছে তাহলে বিনা দানায় গাছ কি করে হবে, এই বুক ফুলিয়ে যাচ্ছে অনেক লোকজনকে নিয়ে মোহাম্মদকে বেইজ্জত করবে। লিখছে দেখুন কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আমার নবী পাক একটা খেজুর দিল, দুটো খেজুর দিল, খাবার পরে আবার একটা খেজুর যখন চেয়ে বলে, মোহাম্মদ তুমি কি খেজুরের দানা বার করে দিচ্ছ? বলে না, এই গাছ থেকে হয়। আর যখন আবার দুটো তিনটে খেজুর খাবার পরে তখন বলছে, মোহাম্মদ শেষ প্রশ্ন, আর প্রশ্ন করবো না তোমার কাছে। বলো, এই আরবের বুকে এত খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা হয়, তোমার এই গাছের খেজুরের মধ্যে দানা নেই কেন? এর সমস্যা কি? তোমার বিনা দানার খেজুর কেন? এটা কি করে হয়, কি করে হতে পারে? যখন সেই ইহুদি প্রশ্ন করে, শেষ আমার নবী কি উত্তর দেয়, কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে। দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল। পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। শুনলেন? এবার আরো একটি ফরমাইশ মোতাবিক হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। এই